Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, কণিকার ভিডিওটা দেখলাম, ভিডিওটাতে খুব ভালো করে কণিকার বলা কথাগুলো শুনলামও, তাতে মনে হলো সত্যি এবার মনে হয় কণিকার দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। না হলে এত বছরে কণিকাকে এইভাবে ভিডিওতে বলতে শুনিনি, বিশেষ করে ওর শ্বশুরবাড়ির লোককে নিয়ে। এইভাবে যখন ও বলছে, তার মানে এর থেকে এইটুকু তো বোঝা যাচ্ছে যে ও একটা ট্রাভেলসের মধ্যে দিয়েই যাচ্ছে। কেন জানি না, এটা আমার ব্যক্তিগত মতামত। অনেকেই হয়তো তোমরা বলবে যে ওরা পুরোটাই নাটক করছে, হতেও পারে, আজকালকার দিনে ইউটিউবে বিচিত্র কিছুই নেই। কিন্তু আমি আমার মতামতটা জানাচ্ছি। আমার না আর মনে হচ্ছে না যে ওদের এই বিষয়টা নাটক। এবার যদি পরবর্তীতে এসে বলে আমরা প্ল্যান করেছিলাম, দর্শকদের কি রিয়াকশন ছিল সেটা জানার জন্যে, তাহলে জানবে এমনিই দর্শকরা এদের ছুঁড়ে ফেলে দেবে। তো যাই হোক, আজকে কণিকা কণিকার ভিডিওতে যেই কথাগুলো বলেছে আমি ওর সঙ্গে সম্পূর্ণ সহমত প্রকাশ করি। সত্যি কথাই তো, একটা মেয়ে আর কত সহ্য করবে? যা শুরু করেছে ননদ অর্থাৎ সোনা, সত্যি নেওয়া যায় না, সত্যি নেওয়া যায় না। এই পারিবারিক কেচ্ছাটা প্রথমে ইউটিউবের প্ল্যাটফর্মে আনলো কে? আনলো সোনা, তারপরে কণিকা একটা ভিডিও করলো। চাইলে তো সোনা থেমে যেতে পারতো, তাই নয় কি? কিন্তু না, সোনারই অ্যাকচুয়ালি ভিউজের দরকার। রোজের রোজ বসে পড়ছে ভাইয়ের বউকে ভাইকে নিয়ে বলতে, সাথে মাসিমা সঙ্গ দিচ্ছে, সেখানেই থেমে থাকছে না। সোনা আজকাল টাইটেলেও খেলে যাচ্ছে, কণিকাকে বলছে বলছে সাথে তার দিদিকেও টানছে। আজকের ভিডিওতে তো আবার দেখলাম তার দাদাকেও টানছে। মানে ওর মাথাটা পুরোই চলে গেছে। ওর অচিরে আগে একটা ডাক্তার দেখানো উচিত। সোনার চাহিদাগুলোই আশ্চর্য রকমের। যার বাড়িতে থাকবে, যার টাকায় খাবে, আবার তাকেই গালিগালাজ করবে, কতক্ষণ সহ্য করবে? ঠিকই আছে, কণিকা যে কথাগুলো আজকে বলেছে একদম পারফেক্ট কথা বলেছে। কণিকা কিন্তু বন্ধুরা গতকাল থেকে নর্মাল ব্লগ ভিডিওই দিচ্ছিল। ও ওর মেয়েকে নিয়ে পুজো দিতে গিয়েছে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের ভিডিও দেওয়া শুরু করেছিল। কিন্তু ভিডিওর পর ভিডিও কে নামিয়ে যাচ্ছে? এই অপদার্থ সোনা। এর কাজই হচ্ছে কণিকার পেছনে কিভাবে অঙ্গুলি করা যায়। দেখো না, ও তো বলে যে আমি নিজে জ্বলছি, আমি নিজেও শান্তিতে থাকবো না, আমি কাউকে শান্তিতে থাকতে দিব না, সেটাই ও করে বেড়াচ্ছে। কতক্ষণ সহ্য করা যায়? এ হচ্ছে রিয়েল ঘর জ্বলানি পর ঢলানি একটা মেয়ে সোনা। এখন তো মনে হচ্ছে এই রকম ব্যবহারের কারণেই হয়তো শ্বশুর বাড়িতে থাকতে পারেনি, ভাই ভাইয়ের বউয়ের ঘাড়ে উঠে বসেছে, এবার বসে এবার এদের জ্বালানো শুরু করেছে। সিরিয়াসলি সোনার কোনো কথাবার্তা সত্যিই কি নেওয়ার মতো? তুই তুকারি করে জুতো ঝেঁটা দেখিয়ে ও কি বলতে ছাড়ছে বলো তো বন্ধুরা কণিকাকে? কোনোটাই তো বলতে ছাড়ছে না, সব রকমেরই করে যাচ্ছে। মানে মুখের ভাষা যেরকম এক একটা বলছে সেগুলো তো নেওয়া যাচ্ছে না। কণিকা কি সত্যি ওই কথাগুলো ডিজার্ভ করে? সেই জায়গায় কোথাও দেখতে পাচ্ছি না মাসিমা এসে একবারও সোনাকে বলছে যে তুই এইভাবে কথাগুলো বলিস না। মাসিমাও দিব্যি বসে পড়ছেন মেয়ের সাথে সাথে সঙ্গ দিতে। মাসিমা যে কথাটা বললেন, তার কাছে তার চারটা ছেলে মেয়েই সমান, খুব ভালো কথা। অবশ্যই মা বাবার কাছে চারটা কেন, চার হাজারটা ছেলে মেয়ে থাকলেও প্রত্যেকেই সমানই হবে, সেটা বড় কথা নয়। কিন্তু মাসিমার তো এটা ভুলে গেলে চলবে না কণিকার কতটা অবদান তার সংসারের প্রতি। মাসিমার এটাও মনে রাখতে হবে তার বাকি তিনটা ছেলে মেয়ে কিন্তু পুরো সুস্থ স্বাভাবিক, তার ছোট ছেলেটি একদমই শারীরিক দিক থেকে অসুস্থ, তাকে কিভাবে কণিকা টেক কেয়ার করেছে এতদিন ধরে, কিভাবে সংসারটা চালিয়েছে। ও এখন মেয়েকে পেয়ে পুরো চোখ উল্টে নিলে তো হবে না মাসিমা আপনার, এটা মানে যে শুনবে সেই বলবে আপনাকে। সত্যি মাইরি, আপনি মানে দেখিয়ে দিচ্ছেন যে পরের বাড়ির মেয়ে পরের বাড়ির মেয়েই হয়, আর শাশুড়ি কখনো নিজের মা হতে পারে না। আপনি এগুলো বুঝিয়ে দিচ্ছেন দর্শকদের আপনার ব্যবহারে, কথাবার্তায়। তারপরে দেখো বন্ধুরা, সোনা সেদিনের ভিডিওতে কি দেখালো, ও খাদিমস থেকে জুতো কিনে এনেছে আর মুখে বলছিল যখন যার কাছে পয়সা থাকে সে তখন খাদিমস থেকে জুতো কিনেছে, দেখিয়েছে। বর্তমানে ওর কাছেও টাকা আছে, ও কি খাদিমস থেকে জুতো কিনতে পারে না? ও পারে। ও নিজের জন্য জুতো কিনলো, ওর মায়ের জন্য জুতো কিনলো, কিনে বেশ করে আর কি চারটি কথা কণিকাকে শোনালো। তো আমি তো বলবো কণিকা এই ক্ষেত্রে ঠিকই বলেছে, তুই জুতো কিনছিস, তোর মাকে কিনে দিচ্ছিস, খুব ভালো কথা। তো জানা এতই যখন কম্পিটিশন করার ইচ্ছে, তাহলে কণিকা যেই রকম সোনার নেকলেস কিনেছিল সেনকো গোল্ড থেকে, সেরকম একটা কিনে দেখা। এটা তো ভুল কথা কণিকা কিচ্ছু বলেনি, তবে তো বুঝবো তোর দম বা ক্ষমতা কতটা। আর কণিকা ইনকাম করেছে, ও ওর টাকা কিভাবে খরচা করবে না করবে সেটা তো ওর ব্যাপার। ও খাদিমস থেকে জুতো কিনবে না সেনকো গোল্ড থেকে সোনার গয়না কিনে সবাইকে দেখাবে, এটা তো ওর পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ব্যাপার একদম। তোমরাই বুঝে দেখো বন্ধুরা এ কতটা পাগল। সাধে কি গোটা ইউটিউব একে সোনা পাগলি বলে? এই কারণেই বলে। এই আবার নিজেকে তুলনা করে বাঘের সাথে। উরি বাবা, বাঘে বাঘে লড়াই হবে। সত্যি বলছি বন্ধুরা, সোনাকে তোমরা যদি কেউ বাঘ ভাবো না, তাহলে সত্যিকারের চার পেয়ে বিড়াল আছে যে, অর্থাৎ ক্যাট, ক্যাট, সেও লজ্জা পাবে, সেও মনে মনে ভাববে যে এ শালা আমার ক্যাটাগরিতে পড়ে না, এ আবার আমার বোনপোর সাথে নিজেকে তুলনা করতে এসছে, এই কথা ভাববে বিড়াল। বুঝতে পেরেছো? মানে সিরিয়াসলি যে একটা কথা ভিডিওতে ঠিক করে বলতে পারে না, নাক চুলকোতে চুলকোতে, কান চুলকোতে চুলকোতে, তো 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 করে কথা বলে, আবার নিজেকে এখন বাঘের সাথে তুলনা করছে। অপদার্থ মেয়ে একটা। অ্যাকচুয়ালি কি বলতো বন্ধুরা, কণিকা একটা টাইম না অতিরিক্ত দিয়ে ফেলেছে ওর শ্বশুর বাড়িতে, অতিরিক্ত দিয়ে ফেলেছে, অতিরিক্ত করেছে তাদের জন্যে, নিজের কথাটা চিন্তা করেনি, যার জন্য আজকে তাদের আসলিয়াত রূপগুলো সব বেরিয়ে আসছে। আর কণিকাকে তো এগুলো ঝেলতেই হবে। আজকালকার দিনে নিজের লোকই নিজের হয় না, তাই না? সেইখানে পরের বাড়ির মেয়েকে খুব কম সংখ্যক শাশুড়িই আছে যে নিজের মেয়ের জায়গাটা দেয়, যেটা আজকের দিনে এসে কণিকা হাড়ে হাড়ে বুঝতে পারছে, আর ওদিকে মাসিমা হাড়ে হাড়ে বুঝিয়ে দিচ্ছেন। বন্ধুরা, এগুলো তো আমরা কণিকার ভিডিওতে আগেও দেখেছি যে কণিকা যখন যা কিছু কিনতো, ও তো ওর একার জন্য কিনতো না, সকলের জন্যই কিনতো। এর থেকে কি বোঝা যায়? এর থেকে কিন্তু এটাই বোঝা যায় যে কণিকার দেওয়া থোয়ার হাত মন যথেষ্টই ছিল, যথেষ্টই ছিল। বলছি না যে কণিকার শ্বশুরবাড়ির লোকজন কণিকার জন্য কিছু করেনি, তারাও যথেষ্ট করেছে, কিন্তু কণিকার অবদানটাকে একদম ছোট করে দেখবে তারা, এটাও তো ঠিক না। এই ক্ষেত্রে তো আমি বলবো কণিকা একদম ঠিক কথা বলেছে যে পাগলামো করার একটা সীমা থাকে। এই সোনা একেবারে সমস্ত পাগলামির সীমা ছাড়িয়ে চলে গেছে, চূড়ান্ত মাত্রায় পাগলামো করছে। সাথে কি বলছি, ওর একটা ডাক্তার দেখাবার প্রয়োজন। ঠিকই তো কথা, কেউ অনবরত একতরফা বলে যাবে, কতক্ষণ সহ্য করা যায়? আর কেনই বা অযথা সহ্য করবে, তাই না বন্ধুরা? কণিকাই বা কতক্ষণ সহ্য করবে? এটা তো কণিকা ঠিকই বলেছে যে এমন তো কোথাও লেখা নেই যে যত খারাপ বা যত দোষ শুধুমাত্র বাড়ির বউয়েদেরই হবে। কিন্তু বর্তমান সমাজটা এমন না, বা এমনই সবকিছু না যে শ্বশুর বাড়িতে খুদের পাদের যে কোনো বিষয়ে দোষ হয় গিয়ে সবসময় বউদের। এটা আমরা আদি অনন্তকাল থেকেই দেখে আসছি, বুঝতে পেরেছো কণিকা? এটা তোমার ক্ষেত্রে বলে নয় গো, একশোটা বাড়ির মধ্যে নব্বইটা বাড়িতেই এই একই চিত্র দেখতে পাবে। বলছি না, সোনার ডিম্যান্ডগুলোই তো অদ্ভুত অদ্ভুত ধরনের। সত্যিই তো সোনা কন্টিনিউয়াসলি বলে গেছে, ভাই কেন আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বললো, ভাই কেন কণিকাকে বোঝাতে পারেনি? কি বোঝাবে ভাই? তোকে সারা জীবন কণিকা কণিকার ঘাড়ে বসিয়ে খাওয়াবে, এগুলো বোঝাবে? গায়ে গতরে ঠিক থাকতেও তুই করে কমে খাবি না, তুই ওর বউয়ের টাকায় বসে বসে খাবি, এইগুলোই বোঝাবে উজ্জ্বল কণিকাকে? অদ্ভুত। এরপরে কণিকা যেই কথাটা বললো সেই কথাটার সাথেও বন্ধুরা আমি সম্পূর্ণ একমত। ঠিকই তো বলেছে, বিপদে পড়লে মানুষ মানুষকে দেখে, হেল্প করে, কিন্তু তার মানে তো এটা নয় যে তার যখনই দুর্দিন যাবে সে অন্য কারোর ঘাড়ের ওপর চেপে বসে পড়বে, তার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব তাকে নিতে হবে। এরকম তো কোথায় দাসকত দেওয়া নেই, বা কণিকাও তো এরকম কোথাও দাসকত দিয়ে রাখেনি যে আমি তোমাদেরকে, তোমরা যখন বিপদে পড়েছো তোমাদের হেল্প করেছি, তোমাদের যদি কখনো দুর্দিন আসে তাহলে চলে এসো আমার কাছে, আমি তোমাদের বসিয়ে খাওয়াবো। এরকম দাসকত তো কণিকাও কোথাও লিখে দেয়নি, তাই না? মানে বললাম না, সোনার অচিরে উচিত একটা মাথার ডাক্তার দেখানো, না হলে ও মানে এরপরে যে আরো কি কি রঙ্গ তামাশা দেখাবে সেইগুলো তো যত সময় যাবে সময়ের সাথে সাথে আমরা দেখতেও পারবো আর বুঝতেও পারবো। কি বলো বন্ধুরা, ভুল বললাম কিছু? যে মেয়ে যে কারণেই হোক তার শ্বশুর বাড়িতে থাকতে পারলো না, উঠে এলো কোথায়? তার বাপের বাড়িতে। ঠিক আছে, ভালো কথা, সে তো খুব ভালো করেই জানে যে তার বাপের বাড়ির সংসারটা কে চালায় বা কোথা থেকে চলে। তার মায়ের কোনো ইনকাম নেই, কণিকার পয়সাতে তাদের ফ্যামিলিটা চলে। সেই জায়গায় মাসিমাই কি আর সোনাই কি, এদের মুখে কি এত বড় বড় কথা বলা মানায়? কণিকা উজ্জ্বল যেমন মাসিমার কাজকর্ম ছাড়িয়েও দিয়েছে, তেমন তো মাসিমার দেখভালও সম্পূর্ণভাবে তারাই করতো, তাই না বন্ধুরা? এটা তো আমরা দেখেছি, মাসিমার খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ সবকিছুর দেখভাল তো কণিকাই করতো। তারপরে মাসিমা এই ধরনের কথা কি করে বলতে পারে মেয়ের পাশে বসে বসে, সত্যি মাথায় আসে না। তারপরে কণিকার ভিডিও থেকে জানলাম যে কণিকা তার শ্বশুরমশাইকেও কাজকর্ম করতে বারণ করেছিল, কিন্তু তার শ্বশুরমশাই বলতো যে না কাজ করতে হবে, কিন্তু কণিকারা টাকা পয়সা নিত না। এটা তো সত্যি কথাই, মাসিমা যে এত বড় বড় কথা বলছেন, এত চ্যাটাং চ্যাটাং করে বুলি আওড়াচ্ছেন অন ক্যামেরায় বসে, তা উনি এই যে খাচ্ছেন পড়ছেন থাকছেন, এগুলো কার পয়সায় উনি করছেন, কার পয়সায় করছেন? এই বিষয়গুলো তো মাসিমারও মনে রাখার দরকার। হ্যাঁ বন্ধুরা, জানি কাউকে খাইয়ে বা কারোর জন্য কিছু করে খোটা দিতে হয় না বা দেওয়াটা উচিতও নয়। কণিকাও তো কই এতদিন দেয়নি বা দিতও না, কিন্তু ওকে বাধ্য করা হচ্ছে, ওর শাশুড়ি আর ওর ননদ বাধ্য করছে ওর মুখটা খোলাতে, যেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। ওই যে একটা কথায় আছে না, যেই থালে ভাত খায় ওই থালেই ছিদ্র করে। কণিকার শাশুড়ি আর ননদ ঠিক সেম জিনিসটাই করে যাচ্ছে, কণিকার ঘাড়ে বসে খাচ্ছেও আবার কণিকার পিঠেই ছুরি বসাচ্ছে। আশ্চর্য তো। ঠিকই তো, অকারণে এই রকমের বজ্জাতি অসভ্যতা আমি কতক্ষণ একটা মেয়ে সহ্য করবে? তবে আমি কণিকাকে বলবো যে আর তুমি বেশি সহ্য করো না, এবার না পারলে আইন প্রশাসনের দ্বারস্থ হও, বুঝতে পেরেছো তো? না হলে এরা তোমাকে শান্তিতে টিকতে দেবে না, মানে তুমি মন মানসিকতার দিক থেকে আরো ভেঙে পড়বে। যতই তুমি চেষ্টা করবে নিজেকে এইসব থেকে দূরে রাখতে, ততই দেখবে ইচ্ছে করে খুঁচিয়ে খুঁচিয়ে এরা তোমাকে অতিষ্ঠ করে মারবে। শুধু শুধু কেন গো, তুমি ইনকাম করে তাদের খাইয়েছো, দেখেছো, রেখেছো, তাহলে এখন আবার শুধু শুধু তাদের মুখের ঝালটাই বা কেন তুমি শুনবে? একদম আইন প্রশাসনের দ্বারস্থ হও। এরপরে কণিকা বলল কোয়েলের ব্যাপারটা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই কথা তো আমি এর আগেই বলেছি। তর্কের খাতিরে যদি ধরেও নি যে কণিকা কোয়েলকে তার কাছে নিয়ে এসেছিল, তা নিয়ে এসে কোয়েলকে কি দেখভাল করেনি? কোয়েলকে কি দিয়ে ওর বাড়ির বাসনপত্র মাজিয়েছে? ওর বাড়ির হাগু হিসুর জামা কাপড় ধোয়া কাচা করিয়েছে? বাথরুম টাথরুম পরিষ্কার করিয়েছে? এগুলো করিয়েছে কি? করায়নি তো। যথেষ্ট রাজার হালেই তো রেখেছিল কোয়েলকে। আজকালকার দিনে একটা মেয়েকে রেখে তার খাওয়া খরচা দিয়ে, ভালো একটা পড়াশোনা দিয়ে, প্রাইভেট টিউশন দিয়ে খরচা কতটা, এগুলোর আইডিয়া সোনার নেই, এইটুকু বুঝি। এগুলো আইডিয়া থাকতে গেলেও না পেটে একটু বিদ্যা বুদ্ধির প্রয়োজন, যেগুলোর কোনোটাই সোনার নেই। কিন্তু মাসিমা, মাসিমা তো শুরু থেকেই কণিকা উজ্জ্বলের সাথে রয়েছে, তা উনিও কি চোখ দিয়ে দেখতে পাননি যে কণিকা উজ্জ্বল কতটা কোয়েলের জন্য কি করেছে না করেছে, বা কোয়েলের পেছনে তারা কতটা কি খরচ খরচা করেছে, উনিও কি দেখতে পাননি? যদি দেখেই থাকেন তাহলে সেইগুলো উনি ওনার মেয়েকে বলেন না কেন, বা বোঝাতে পারেন না কেন সোনাকে? আশ্চর্য। তারপরের কথা হচ্ছে গিয়ে আমার, ধরে নিলাম কণিকা নিয়ে এসছে কোয়েলকে, যে ওর ক্যামেরা ট্যামেরা ধরাবার জন্য বা কণিকা কণিকার স্বার্থেই কোয়েলকে নিয়ে এসছে। তা মা হিসেবে সোনার যদি কোয়েলকে না দেওয়ার ইচ্ছাই ছিল তাহলে তখন বললো না কেন? তখনই বলে দিতে পারতো যে না গো আমি আমার মেয়েকে দেবো না, তাহলে নিশ্চয়ই কণিকা জোর করে ছিনিয়ে ওর মেয়েকে নিয়ে আসতো না, তাই না? এটা তো বাস্তব কথা, তাই না বন্ধুরা? আসলে কি বলতো, যেই আনুক, কণিকাই আনুক আর কণিকার শাশুড়িই আনুক কোয়েলকে, কণিকার ননদ অর্থাৎ সোনা তখন এটাই দেখেছিল যে হ্যাঁ এখন তো ভাই ভাইয়ের বউয়ের ভালো রকমের ইনকাম আছে, আমার মেয়েটা তো আমার কাছে থেকে না পাচ্ছে ভালো রকমের পড়াশোনা, না দিতে পারছি ভালো রকমের একটা প্রাইভেট টিউশন, তার থেকে ওদের কাছে থাকলে যদি আরো বেটার কিছু ও পায়, মানে একতরফা ভাইয়ের গলায় ঝুলিয়ে দিয়েছে। হ্যাঁ এই ভাষাতেই বলবো, ঝুলিয়ে দিয়েছে। যদি সোনার আপত্তিই থাকতো যে আমার একটা মাত্র মেয়ে, আমি আমার মেয়েকে আমার কাছছাড়া করবো না, তাহলে শত কষ্টের মধ্য দিয়ে গেলেও মেয়েকে নিজের কাছছাড়া করতো না। সেটা করেছে কি? করেনি তো। আরো একটা কথা কণিকা বললো যে এখন তো কণিকা বুঝতে পারছে যে শাশুড়ি মানে সব দিক থেকেই ফায়দা লুটেছে। হ্যাঁ আমিও তো তাই বলবো, সত্যিই তো তাই, উনি ফায়দা লুটেছেন। তার মানে কি, তার ছেলে মেয়েরা যখন যে যেইখানে প্রবলেমে পড়েছে, কণিকার আয় ইনকাম ভালো দেখে নিয়েছেন উনি, অর্থাৎ কণিকার শাশুড়ি মা, তখনই তাদেরকে কণিকার গলায় চাপিয়ে দিয়েছেন যে দেখো তুমি আয় ইনকাম করছো, এদেরকেও তুমি দেখো। আর কণিকা হচ্ছে কলুর বলদ, সারাক্ষণ বলদের মতো ঘানি টেনে যা ইনকাম করেছে সবটা ইনভেস্ট করে দিয়েছে এদের পেছনে। যেটা কণিকা নিজেই বললো যে আমিও তখন বলদের মতো যা ইনকাম করেছি সবটাই এদের পেছনে ঢেলেছি। আজকে যদি সেই টাকাগুলো কণিকা রাখতো, করতে না কেন, করতো, কিন্তু নিজের আখেরটাকে গুছিয়ে রেখে যদি শ্বশুরবাড়ির জন্য করতো, তাহলে তোমরা মনে করো না কি গো বন্ধুরা যে কণিকা এত কথা শুনতো বসে বসে, ও কবে এই বাড়ি থেকে বেরিয়ে যেত? তবে আমি কণিকাকে বলবো যে বাড়ি ছাড়ার চিন্তা ভাবনা কিন্তু করবে না। তুমি যদিও তোমার ভিডিওতে বললে যে আজকে তোমার কাছে টাকা পয়সাগুলো থাকলে তুমি এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে, আমিও বুঝতে পারছি তোমার জায়গায় যে থাকতো সেই এই ধরনের কথাই বলতো, কিন্তু আমি বলবো বাড়ি ছাড়বে না। কেন ছাড়বে বাড়ি? বাড়ি ছাড়বে না। তারপরে দেখো বন্ধুরা, কণিকার শাশুড়ি মা কি করে এই কথাটা বলেন যে তার চার চারটা সন্তান ভালো, যত খারাপ পরের বাড়ির মেয়ে। উনি তো বলেই দিয়েছিলেন যে পরের বাড়ির মেয়েগুলো হয় শয়তান। মানে সিরিয়াসলি এইগুলো উনি বলতে পারেন, বিশেষ করে কণিকার ক্ষেত্রে। কণিকাকে আমরা বরাবর দেখে এসেছি ধীর স্থির ঠান্ডা স্বভাবের একটা মেয়ে, কিন্তু একটা জিনিস জানো তো বন্ধুরা, ঠান্ডা মানুষ যখন রেগে যায় না তখন কিন্তু বিভৎস আকার ধারণ করে, যেইগুলো এখন কণিকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। না হলে আজকে এতগুলো বছর ধরে কণিকা ভিডিও করছে, কখনো ওকে এইভাবে কথাবার্তা বলতে দেখিনি, ওর শ্বশুর বাড়ি সম্পর্কে, ওর ননদ শাশুড়ি সম্পর্কে এইভাবে শুনিনি বা দেখিনি, যেটা আজকে দেখলাম। স্বাভাবিক ব্যাপার, কণিকাকে ছোবল মেরেই যাচ্ছে কন্টিনিউয়াসলি। একদিকে ওর ননদ অর্থাৎ সোনা পাগলি, আর তাতে ইন্ধন যোগাচ্ছে হচ্ছে তার শাশুড়ি মা। সত্যি তো কতক্ষণ সহ্য করবে, যার জন্যই কণিকার আজকে এইরকম রূপটা প্রকাশ পাচ্ছে। এরপরে বলি বন্ধুরা, তোমরা নিজেরাই বুঝতে পারবে, আর বুঝতে পারবে কি, তোমরা এতদিনে দেখে দেখে সবকিছু বুঝে ফেলেছো, আমার থেকে হয়তো খানিকটা বেশিই বুঝে ফেলেছো। সোনা যে কত বড় পাগলি, পাগলি স্ত্রী, সেটা এবার বুঝে দেখো। কণিকা কিছু ধারণা করে কিছু কথা বলেছে, কণিকা চোখের সামনে দেখতে পাচ্ছে তার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, সোনা কার সাথে ফোনে কথা বলছে বা কি করছে না করছে, সে চোখে দেখতে পাচ্ছে। তো সেই জায়গা থেকে কণিকা ধারণা করে বলেছে যে হতেও পারে যে ফোনে ফোনে কেউ তোমাকে বুদ্ধি দিচ্ছে আর সেই রকম অনুযায়ী তুমি কাজকর্ম করছো। আর এটা তো এখন আমারও মনে হচ্ছে হতেই পারে যে তলে তলে তোমার সাথে তোমার বরের, মানে সোনার সাথে সোনার বরের সমস্ত কিছুই ঠিক আছে, জমি কিনেছে না, বাড়িটা হাঁকাতে হবে তো। আর একটা বাড়ি হাঁকাতে গেলে আজকালকার দিনে মিনিমাম দশ থেকে বারো লক্ষ টাকার প্রয়োজন রয়েছে একটা একতলা বাড়ি করতে গেলে, তাই কি না? বেশি হবে তো কম হবে না। এত টাকা আসবে কোথার থেকে? সেই হারে সোনার চ্যানেলে ভিউজও ছিল না, ইনকামও ছিল না, তাহলে এখন রইল বাকি কে? কণিকা। তা চলো, বাপের বাড়িতে পাঠিয়েছে ওই জন্যই বউকে, যে যাও গিয়ে সম্পত্তি চাও, নয় টাকা চাও, আর না হলে একটা নাটক রচাও, ইচ্ছা করে অশান্তি করো যাতে ওরা টাকা দিতে বাধ্য হয়। হতেই পারে, হতেই পারে। তা কণিকাও সেই রকম কিছু জিনিস ধারণা করে কথাগুলো বলেছে, ও তো কোনো স্টেটমেন্ট দেয়নি, তাই না? দেয়নি তো। অবশ্য সোনা পাগলিকে কি বলবো, সোনা পাগলির মতন আরো এক খেপি পাগলিকেও দেখছি। আশ্চর্য, আশ্চর্য মাইরি, কণিকা তার ভিডিওতে কালনাগিনী কথাটা বলেছে, মানে কতখানি মূর্খ হলে পরে সে কথাটা তার গায়ে টেনে নিল। কেন? কণিকার ভিডিওটা যদি ভালো করে দেখা যায়, ও যে কালনাগিনী ওয়ার্ডটা ইউজ করেছে না, পরিষ্কার বোঝা যাচ্ছে ও ওর রিলেটিভসদের মধ্যেই কাউকে সন্দেহ করে এই কথাটা বলছে। ইউটিউবের অন্তত কাউকে যে বলেনি এইটুকু পরিষ্কার বোঝা যাচ্ছে। মানে ওই যে থাকে না যে নিজেকে মানে মুই কি হনু ভাবা কিছু মানুষজন, এই খেপি পাগলি আবার অনেকটা সেই রকম। কণিকা যদি মুখ থেকে কিছু বললো কি বললো না, সে আগে গায়ে মেখে নেয়, মানে সে নিজেকে এত ইম্পর্টেন্ট দেয় না, ভাবে যে সে কত বড় controversy ক্রিয়েটার। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আজকের ডেটে না সে জ্ঞানহীন, যুক্তি ছাড়া ভিডিও করা একজন ক্রিয়েটার। হ্যাঁ অবশ্যই সে নিজেকে অনেকটা শুধরেছে, এখন অনেক ভদ্র ভাষায় ভিডিও করে, কিন্তু ওই যে স্বভাব যায় না মোলে, সে মুখিয়ে তাকে কিভাবে ইচ্ছা করে গায়ে মেখে পায়ে পা দিয়ে লোকের সঙ্গে ঝগড়া করা যায় সেই দিকে সে মুখিয়ে থাকে। তাকে তো আইন আদালতের জায়গা থেকে একদম বারণই করে দিয়েছে, কণিকারা ভালোই করুক আর মন্দই করুক, সে যেন লেজটা না নাড়ে। তাহলে সে এত দাঁত কেলিয়ে নতুন সোফা কিনেছে, সোফায় উঠে নেচে কুদে দাঁত কেলিয়ে লেজ নাড়িয়ে ওরম করার কি আছে? অন্যের বাড়ির অশান্তি দেখে যে রঙ্গ নাটকটা মানে রচালো ইউটিউবের প্ল্যাটফর্মে তার বরকে সঙ্গে নিয়ে, খুব কি দৃষ্টিনন্দন লাগছিল? মোটেও না, যত সব। যাই হোক, সেইটাকে নিয়ে আর বলতে চাচ্ছি না, বলছি এখন সোনাকে নিয়ে। তা যাই হোক, সোনা তো খুব বড় মুখ করে বলেছে যে প্রথমে সে তার মেয়েকে পাঠিয়েছে, তারপর সে এসে উঠেছে, এখন নাকি তার বড় আসবে, আর এগুলো সব কণিকাকে মেনেও নিতে হবে। আহারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো কণিকাও একদম মোক্ষম জবাব দিয়েছে। যেমন বুনো ওল যেমন হবে, বাঘা তেঁতুলও তো তেমনই হতে হবে, তাই না? আসবে না কণিকার ঘাড়ে বসে খাওয়াবে। তা সোনা কি মনে করছে ওর বরের মুখের সামনে ভালো মন্দ পোলাও বিরিয়ানি কোপ্তা এগুলো তুলে ধরবে?
না, ওই কচু বেটে রস দিয়ে খাওয়াবে, আচ্ছা করে খাওয়াবে। আর কণিকা কি বললো, পারলে খানিকটা কচু গোটা শরীরে লেপে দেবে। ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। রোজ তো সোনা পাগলি তার ভিডিও ছেড়ে বলে যে আজকে আমার ভিডিওটা সবাই দেখবে আর দারুণ ভাবে জ্বলবে। তা শোন রে সোনা পাগলি, কণিকার তরফ থেকে আমি তোকে বলছি, আজকে তুইও কণিকার ভিডিওটা দেখবি, শুধু যে জ্বলবি তা নয়, কিন্তু জ্বলার সাথে সাথে জায়গা মতো তোর চুলকানিটাও হবে। সুতরাং চুলকানি কমাবার ওষুধও কিন্তু ঘরে এনে রাখিস, বুঝতে পেরেছিস তো? যাই হোক, এরপর কণিকাকে বলি, কণিকা এইগুলো তুমি কাকে বলবে? এইগুলো আমরা সবাই তো তোমার ভিডিওতে দেখেছি, জেনেছি এবং বুঝতেও পারতাম বা বুঝতেও পেরেছি যে তোমাদের বাড়িতে যখন এত এত মাছ ফাছ রান্না হতো, মাংস রান্না হতো, বিরিয়ানি পোলাও খাওয়া হতো, বেশিরভাগ কন্ট্রিবিউশনটাই তোমার থাকতো। হ্যাঁ, একদমই যে না বলবো সেটা করবো না যে তোমার ভাসুরের কিছুই কন্ট্রিবিউশন থাকতো না, সেটা হয়তো নাও হতে পারে, কিন্তু একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগই কন্ট্রিবিউশন যে তোমার থাকতো, এটা না আমরা বুঝি, এটা আমরা বুঝেছি। তুমি কি বলবে? আর তোমার শাশুড়ি যতই গলা ফাটিয়ে বলুক না কেন যে জয়েন্ট ফ্যামিলি যখন থাকতো, যখন সবাই একত্রে খাওয়া দাওয়া করা হতো, সব টাকা কণিকার পয়সায় হতো না, আমার বড় ছেলে অরবিন্দও দিত। সে যে কত দিত সে তো আমরাও দেখেছি মাসিমা। দয়া করে আপনার ছেলেকে সামনে এসে একটু বলতে বলবেন তো, আপনার বড় ছেলে অরবিন্দকে, বুঝতে পেরেছেন? বলতে বলবেন তো? কণিকা তো বোল্ডলি সামনে এসে বলছে যে সে কন্ট্রিবিউটটা করতো, তাহলে আপনার বড় ছেলেরও যদি কন্ট্রিবিউশন কিছু থেকে থাকে তাহলে আপনি আপনার বড় ছেলেকে বলতে বলবেন, বুঝতে পেরেছেন? আপনার মুখের কথায় তো আর হবে না, কারণ আপনি বেইমানি করছেন, আপনি দুতরফা কথা বলছেন। কণিকা কণিকার আজ অব্দি কোনো ভিডিওতে বলেনি যে ওর পয়সায় খেয়ে খেয়ে আপনি গতর বাড়াচ্ছেন, কিন্তু আপনি দর্শকদের সামনে কণিকাকে ছোট দেখাতে ওর থেকে সম্পূর্ণ ফায়দাটা লুটে নিয়ে এতগুলো বছর আজকে ওর বদনাম করতে এই ধরনের কথাগুলো বলছেন। আপনি মা, ছি, শাশুড়ি তো অনেক দূর কি বাত। আপনি বলছিলেন না মাসিমা যে যত কিছু রান্না বাড়ি হতো, মানে যা বাজার হাট হতো, আপনার বড় ছেলে অরবিন্দ নাকি ফোনে ফোনে টাকা পাঠাতো, আর সেটা কণিকার নিতে চাইতো না, তো সেইগুলো একটু বলতে বলবেন আপনার বড় ছেলেকে, বুঝতে পেরেছেন? মানে সত্যি এই বয়সে এসে কি করে এত গুলবাজি মিথ্যাচারিতা করতে পারেন, মানে ভেবে পাচ্ছি না, বলতে বাধ্য হচ্ছি আপনাকে কথাগুলো। যাই হোক, আর ভিডিওটা বড় করব না। তো বন্ধুরা, এরপরে তো কণিকা বললো যে ও আস্তে আস্তে আরো অনেক কথা বলবে। এই যে অশান্তির সূত্রপাত, এইগুলো শুধু জমি জায়গা নিয়ে নয় গো, ওই যে ব্যবসা করবে বলেছিল এর পেছনেও কোনো ঘটনা আছে, বুঝতে পেরেছো তো? কণিকা বলবে ধীরে ধীরে, আমরাও অপেক্ষায় থাকি, দেখি ঝোলা থেকে আর কত রকমের কি কি কালারের বেড়াল বের হয়, সেই অনুপাতেই আমরা বলবো। controversy ছুড়ে দিলে আমরা controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করবোই, এটা খুব স্বাভাবিক কথা। আমরা কিন্তু তাদের বাড়ির ভেতরে ঢুকে তাদের কেচ্ছাগুলো টেনে টেনে এনে বলতে বসছি না ইউটিউবে, তারা যেটা দেখাবে তার উপর ভিত্তি করেই কথা বলবো। একদম ঠিক বলেছে কণিকা। শুধু খাদিমসের জুতো কেন কিনে ক্ষান্ত হবি রে সোনা? কণিকার তো প্রচুর ধরনের শাড়ি জামা কাপড় রয়েছে, প্রচুর কিছু আছে, সবকিছু কেন, সবকিছু কর, পারলে কণিকার মতন একখানা বাড়ি করে দেখা, তবে তো তোর অকাত দমটা বুঝবো। মানে সত্যি কুত্তা ছিনালিপনা করার একটা সীমা থাকে, যেটা তুই সত্যি ছাড়িয়ে গেছিস। এতক্ষণ ভেবেছিলাম কোনো একটা মুখ খারাপ করবো না, কিন্তু তুই যেরকম মেয়ে না, তোকে এই ভাষাতেই বলতে হয়, এই ভাষাতেই বলতে হয়। শ্বশুর বাড়িতে সংসার করতে পারিসনি, ভাই ভাইয়ের বউয়ের ঘাড়ে উঠে বসে এখন কণিকাকে জ্বালিয়ে পুড়িয়ে তুই শেষ করে দিচ্ছিস। এতটা অসভ্য ইতর মেয়ে তুই। তো চল, তোর ভিডিও নিয়ে আসবো একটু পরে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা আমার কথাগুলো শুনে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর আমার কথায় কোথাও যদি ভুল থাকে সেটাও তোমরা আমাকে রেকটিফাই করে দিও তোমাদের কমেন্টের মাধ্যমে। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.